বার বার করো বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তদ্পদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
দুঃখ গ্লানি গেল কেটে, তার সেবাতে চল না ছুটে। দুঃখ গ্লানি গেল কেটে, তার সেবাতে করে নিবি রে আয়। আয় রে ছুটে আয় রে তোরা, আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা আয়।
জগত জননী।
আজি উঠেছে ধ্বনিয়া দয়াময়ী তব নাম। তুমি নারায়ণী সত্য পুরুষোত্তম লীলা সঙ্গিনী দেবী মা ষোড়শী কল্যাণী জয়তু জগত জননী। ওগো মা, জয়তু জগত জননী। ওগো মা। ভারত বর্ষ আমার, জ্ঞান গরিমা করো তিনি। আর্য ভারত বর্ষ আমার, জ্ঞান গরিমা করো তিনি। প্রেক্ষা সুলভ প্রজ্ঞা দূর করি তব মালিনী, জ্ঞান গরিমা করো তিনি। আর্য ভারত বর্ষ আমার, জ্ঞান গরিমা করো তিনি। রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক শরীর প্রতিভা রূপা পুলক জ্যোতি সুশিখা দুরিত দাপট বিনায়িনী, জ্ঞান গরিমা করো তিনি। আর্য ভারত বর্ষ আমার, জ্ঞান গরিমা করো তিনি। ফলিত বিন্দু স্মিত জট পটল, চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর।
চিত্তরঞ্জন দাসকেও এই কথাই বলেছিলেন যে এই মুনি ঋষির দেশে আজকে আপনি বলছেন যে চিত্তরঞ্জন দাসের যখন মন মানে ওই আশ্রম ভালো লেগে গেছে, বলছেন যে আমার এখানে থাকতে খুব ইচ্ছা করে ঠাকুর, তিনি দীক্ষা নিয়েছিলেন এবং বলেছিলেন যে আমার এখানে থাকতে খুব ইচ্ছা করে, কিন্তু একটা মানুষ খুঁজে পাই না যার হাতে দিয়ে আমি এখানে এসে কিছুদিন থাকবো। তখন বলছেন দাসদা তাহলে স্বাধীনতা এনে দিবেন কার হাতে? স্বাধীনতা মানে কি স্বেচ্ছাচারিতা? স্বাধীনতা মানে সুয়ের অধীনে থাকা, অর্থাৎ ইষ্ট চলনে চলা। তুমি তোমার দ্বারা সমস্ত বিশ্বের সমস্ত তোমার বাড়ি, তোমার গ্রাম প্রতিবেশী সবার উপকার হবে, সবাই তোমার উপরে ভরসা করতে পারবে, তোমাকে মনের কষ্টের কথা বলতে পারবে, তুমি সবার দুঃখে ঝাঁপিয়ে পড়বে। তেমন তোরও ছেলেই তো দরকার। তো তেমন তোরও ছেলে হয় না কেন জানো? আজকাল ভালো মা পাওয়া যায়। ঠাকুর বলছেন জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। আজকে মাতৃ সম্মেলনের উদ্দেশ্য এটাই, যেটা আমার এই বাড়িতে যার বাড়িতে হচ্ছে বিদিশা মা বলে গেল যে সত্যি ভালো মা হতে হবে, ছোটোবেলা থেকে ছেলে মেয়েকে তেমনই শিক্ষা দিতে হবে যাতে করে আমার ছেলে বা আমার মেয়েটি অন্যের দুঃখের কারণ না হয়, অন্যের আতঙ্কের কারণ না হয়, দেশের আতঙ্কের কারণ না হয়, সবার ভরসার স্থল হয়, সবার ভালোবাসার স্থল হতে পারে। এরকম ছেলে আমাদের প্রথম থেকে মানুষ করতে হবে। শুধু খালি আমরা ছোটোবেলা থেকে আমি যে করিনি তা নয়, প্রত্যেক মাই করি কি আমার ছেলে বা মেয়েটিকে সবচেয়ে ভালো খাবার, সবচেয়ে ভালো জিনিসটা, সবচেয়ে সুখ এনে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কখনো এটা আমরা চেষ্টা করি না যে তাকে ছোট থেকে থেকে সু অভ্যাসে শিখিয়ে দিতে হবে, অভ্যাসগুলো, তার আচার আচরণগুলো শিখিয়ে দিতে হবে, যাতে করে সে কখনো পড়ে না যায়, কখনো বিপথে চলে না যায়, গেলে কি হয় না গেলে কি হয়, সব রকম শিক্ষা আমাদের দেওয়া উচিত। এরকম সুশিক্ষা দিয়ে আমরা গড়ে তুলি। তাদেরকে গড়ে তুলি কিভাবে না তাকে যত রকম সুখের জন্য তার যত রকম যা দেওয়ার, আমরা বাবা অক্লান্ত পরিশ্রম করে টাকা আনে, মাও সারাদিন খেটে খেটে তার ছেলের জন্য একদম অস্থির, কিন্তু ছেলেকে কি আচরণ শিখিয়েছি? আবার এই মা আমি আবার আমার ছেলে, আমি যখন ছেলে যখন বড় হলো আমার কথা শুনলো না, সে যখন অবাধ্য হলো, নানা রকম ভুলভাল কাজ করলো, তখন আমি আবার বকা শুরু করেছি। তো ছেলেটা তো আমার, ছেলে গর্ভেও ছিল আমার, সে যা কিছু মানসিকতা পেয়েছে আমার কাছ থেকে, যা কিছু শিক্ষা বলো, আচার আচরণ বলো, অভ্যাস বলো, সব আমার কাছ থেকে পেয়েছে। তো ছেলেটা আমার মতোই হবে, আমার যেমন যেমন ছিল তেমন তেমনই হবে। তাই তো আজকে মাতৃ সম্মেলনের এই এত বড় একটা দায়িত্ব মানে আমাদের thakurbari থেকে বলেছেন মাতৃ সম্মেলনের কথা। তাই মাতৃ সম্মেলন করে মায়েদের খুব সচেতন হতে হবে যে আমরা নিজেরা কেমন হব, আমরা কেমন হব। শ্রী শ্রী বড় মা আমাদের আদর্শ, বড় মাকে দেখেই চলতে হবে। শ্রী শ্রী বড় মাকে দেখে সবাই শান্তি পেত, শ্রী শ্রী বড় মাকে সবাই ভরসা করতো, শ্রী শ্রী বড় মাকে সবাই বিশ্বাস করতো, শ্রী শ্রী বড় মার কাছে সবাই তার মনের দুঃখের কথা বলে শান্তি পেত, তাদের প্রত্যেকের জ্বালা যন্ত্রণা দূরাতো। তার মানে তিনি মা তো। তাহলে আমাদেরও কি ঠাকুর বলছেন এই নারী নীতিতে প্রথমে বলছেন মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা। তাহলে আমাদের চলা বলা চিন্তা এমন হবে পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে। তাহলে আমাদের আচার আচরণ, চলা বলা, সেবা এমন হবে ভাবের সৃষ্টি করে যাতে তারা মুগ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবে তুমি মেয়ে, তবে তুমি সতী। আমরা সবাই কিন্তু মায়েরা এটা শুনতে পছন্দ করি, আমাকে যেন সবাই খুব ভালো বলে, আমি খুব ভালো, মানে আমি চাই আমার ভেতর থেকে আমি চাই আমাকে সবাই খুব ভালো বলুক। কিন্তু ঠাকুর কি বললেন? তবে তুমি সতী, না হলে তুমি সতী নও। সতী নারী কেমন হবে না, যার বাক, বাক্য, ব্যবহার, সেবা সব কিছু মানুষের মায়ের মতো হবে। আমি আমার সন্তানের মা নয়, আমি একজন মা, আমি একজন মেয়ে, আমি একজন মা। সেই মাকে কত কষ্ট দিয়েছে পড়াশোনা করতে গিয়ে। আজকে তো সত্যি সত্যি আমাদের চোখে জল আসার কথা। আমার মতো একটা সরল মা মেয়ে তো, তারও তো একটা মা আছে, তারও তো আজকে সে কাঁদছে। আজকে স্বাধীনতা দিবসে সবাই কত কি করছে, তার মা কাঁদছে। একটা মেয়েকে হারিয়ে ফেলল, একটা মা হারিয়ে গেল আমাদের দেহের থেকে। তার কাছ থেকে মানুষ কত কি সেবা পেত। শুনেছি মাটি খুবই ভালো ছিল, স্বভাবে খুবই ভালো ছিল, অন্যায় করতো না। তাহলে দেখা যাচ্ছে যে ঠাকুরের দীক্ষা দেওয়া।
মায়ের কথা আমরা পড়েছি, মা কীরকম সাহসী ছিলেন। যখন ঠাকুরের দুঃসময় ছিল তখন তিনি বনের মধ্যে যখন রান্না করতেন, ছোট ঘর গৃহ, বাঘ অনেক সময় রান্না করছেন, বাঘ এসছে, তিনি সেই জ্বালানি কাঠ নিয়ে তাড়িয়েছেন। মা এত সাহসী ছিলেন। আবার ঠাকুরের সহধর্মিণী হিসাবে সব কিছুর দিকে তার লক্ষ্য ছিল। ঠাকুর কাশছেন, তিনি এপাশে রান্না অন্যরকম তৈরি করছেন ঠাকুরের জন্য, মানে ঠাকুর যাতে সুস্থ থাকে। আবার পারিপার্শ্বিককে দেখেছি ঠাকুরকে, ঠাকুরের যে আমরা যারা দীক্ষিত, তখনকার দুর্দিনের সময় তিনি খাবারকে সব রকম মাখিয়ে দোলা করে সবাই হাতে দিতেন, সে খাবার খেয়ে সবাই পেট ভরে যেত। তিনি লক্ষ্মী নারায়ণের পাশে তিনি বসতেন, কিরম বসছেন দেখে মনে হচ্ছে তিনি তো সপরিবারকে নিয়ে বসছেন। আমরাও যেন সপরিবারকে নিয়ে এইরকমভাবে ভালোভাবে থাকতে পারি, মায়ের কাছে এই আশীর্বাদ চাইব। আর প্রতি ঘরে ঘরে মাতৃ সম্মেলন করা হচ্ছে, মায়েদের সজাগ হতে হবে। মায়েরা যখন যেন একটু একটু আমরা পরিবর্তন।
ঠাকুর চাইছে যে তুমি নিজেই নিজের অন্তঃস্থল থেকে, নিজের অন্তর আত্মা থেকে সেই ঠাকুরত্ব ভাব নিজের মধ্যে এনে সেই যে ছবিতে তুমি মাল্যদান করছো সেই ছবি এমনভাবে নিজের মনের মণিকোঠায় ফ্রেমে বন্দি করে রাখো যেন সেটা শুধুমাত্র আবেগী স্বভাবে না দাঁড়ায়, সেটা যেন শুধুমাত্র আমাদের শরীর, মন এবং সামাজিক তিন দিক দিয়ে স্বাস্থ্য আকারে গড়ে তুলতে পারি ঠাকুরকে। আমার মনে হয় কোনো কিছুর প্রতি যে কোনো কাজ হোক আর যাই হোক, তাতে আমাদের বিশ্বাস থাকা উচিত। ঠাকুরের মুখ নিঃসৃত যে বাণীগুলো আমরা প্রতিনিয়ত পাঠ করি বা যেগুলো মেনে চলার কথা উনি বলেছেন, তা হয়তো কোথাও গিয়ে কিছু সময়ের জন্য মনে হয় এ বড় বেমানান জিনিস, এত কিছু মেনে চলা সম্ভব নয়, এত কিছু মানিয়ে চলা সম্ভব নয়, কিছুটা করতে পারি আর কিছুটা করতে পারবো না। কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে যেমন আমরা যে কোনো অভ্যাসকে অভ্যাসগত করে তুলি, সে যোগব্যায়াম হোক, সে গান হোক, পড়াশোনা হোক, একদিনে সমস্তটা হয় না। সেরকম ঠাকুরের নিয়ম যদি প্রত্যেকটা একটু একটু করে আমরা অভ্যেসগত করে তুলে তার সমস্ত নিয়মটাই একদিন আমাদের আয়ত্তের মধ্যে চলে আসবে এবং সেই নিয়মগুলোকে কঠিন বলে কখনো মনে হবে না, আমি মনে করি। যে কটা নিয়ম বলেছেন সে কটা নিয়ম যবে আমি সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে আমি পালন করে উঠে তাকে আমি মন থেকে মেনে নিতে পারবো, বিশ্বাসভাবে নিগুড় করে আমার সম্পূর্ণটা তাকে দিতে পারবো, সেদিন আমি যা চাইবো সেদিন ঠাকুর দিয়ে দেবেন, কারণ সেদিন আমি আর কিছু চাইতে পারবো না। ঠাকুরের কাছে আমার সেদিন আর চাওয়ার কিছু থাকবে না, উনি তখন এত দেবেন যে আমি আর নিতেই পারবো না। অতএব সবার কাছে এক কথা যে উনাকে ভালোবাসো।
পরম প্রেমময় শ্রী Thakur Anukulchandra জি কি, পরম প্রেমময় শ্রী Thakur Anukulchandra জি কি, পরম প্রেমময় শ্রী Thakur Anukulchandra জি কি, জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, শ্রী শ্রী acharyadev কি, শ্রী শ্রী acharyadev কি, শ্রী শ্রী acharyadev কি, satsang কি, সৎ নাম কি, বন্দে পুরুষোত্তম। বন্দে আদ্য পিতৃ বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্ণ দৈবতম, বন্দে পুরুষোত্তম, পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra জি কি, জগৎ জননী শ্রী শ্রী বড়মার 131তম জন্ম মাস কি, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।